কয়েকদিনের টানা বর্ষণের ফলে অন্যান্য প্রান্তের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে বরাক উপত্যকার। বরাক উপত্যকার সঙ্গে কাছাড় জেলার শিলচরে দেখা দিয়েছে আমদানি সংক্রান্ত সহ নানা সংকট। জ্বালানি তেলের সংকট এবং শিলচর শহরে বিভিন্ন পেট্রোল পাম্পে দেখা দিয়েছে পেট্রোল ডিজেলের সংকট। পেট্রোল পাম্পে এসে অনেক ক্রেতারা পেট্রোল না পেয়ে নিরাশ হয়ে চলে যেতে হচ্ছে। শিলচরের কয়েকটি পেট্রোল পাম্পে পেট্রোল দিতে পারবেন বলে জানিয়েছেন পাম্পের কর্মীরা। ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে ধস পড়ে যাওয়ায় শিলং মেঘালয় রাস্তা বন্ধ হয়েছে। এতে দেখা দিয়েছে বরাক উপত্যকার সঙ্গে কাছাড় জেলার শিলচরে পেট্রোল, ডিজেল ও শাকসবজি, আলু, পেঁয়াজ, ডাল সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রীর সংকট। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে শিলচরের মা আনন্দময়ী ফিলিং স্টেশন ইন্ডিয়ান অয়েলের ম্যানেজার দোলন শর্মা জানান, আগামীকাল পর্যন্ত তেল ছিল, বিকেলে শেষ হয়ে যায়। দোলন শর্মা বলেন, তেল শেষ হওয়ার পর আর তেল আসেনি। তিনি আরও বলেন, রাস্তা বন্ধ থাকার কারণে পেট্রোল পাম্পে পেট্রোলের সংকট দেখা দিয়েছে এবং 2 দিনের ভেতরে তেল আসবে বলে তিনি আশা ব্যক্ত করেছেন। Bureau report, news Abikol.
নমস্কার, আমি আনন্দময়ী পেট্রোল পাম্প থাকি পেট্রোল পাম্পের ম্যানেজার কইয়ার দোলন শর্মা। কালকে অবধি আমরার পেট্রোল আছিল, পেট্রোল ডিজেল আছিল। কালকে বিকাল দিকে আমরার তেলটা শেষ হইছে। এখন তো বর্তমানে তেল নাই, কাস্টমার ঘুরিয়ে ঘুরিয়ে যায়। আশা করি কালকে তেল আইতে পারে। তো তেল আর গাড়ি ঘোড়া আর না। এখানে তো তেল কয়েকদিন আগে তেল আইছিল, আবার পরে কালকে তেলটা শেষ হইছে। না, এর মধ্যে আর তো তেল উল আইছে না। আইওসির লগে হ্যাঁ যোগাযোগ করা হয়েছে, কইছে, তারা কইছে তো গাড়ি ঢুকবো, কিন্তু রাস্তা লাগি তো ঢুকতে পারে না। তারাও তো ইয়ে করছে, তেল আইব।